আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো DRY Battery Maintainence বিষয়ে, যে যারা ড্রাই ব্যাটারি কিনে বেশি দিন চালাইতে পারেন না, ব্যাটারি ফুলে যায়, ফেটে যায়, তো তাদের জন্য এই জিনিসটা খুব কার্যকর হবে। আমাদের ড্রাই ব্যাটারিতে মূলত এগুলা আমাদের বেশি দিন টেকসই হয় না একটা কারণেই, সেটা হচ্ছে আপনার এই ড্রাই ব্যাটারিতে যে লিকুইডটা থাকে টিস্যুর মধ্যে, এগুলা খুব দ্রুত শুকায় যায়। আমাদের এনভায়রনমেন্ট এবং ব্যাটারি বাংলাদেশে প্রোডাকশন করার পরের থেকে এই প্রবলেমগুলো আমরা ফেস করতেছি। তো লিকুইডটা যদি আমরা ভরতে পারি, তো লিকুইডটা ভরলেই ব্যাটারিটার এই টিস্যুগুলো ভিজা থাকে, যে কারণে ব্যাটারিটা টাইম মতো লো কাট করতে পারে চার্জারে এবং ব্যাটারিটা ফুলে না এবং এই ব্যাটারিটার লাইফ সাইকেলটা একটু বেড়ে যায়। তো দেখা গেছে যে অন্তত ওই 50% টাইম বেশি পাওয়া যায় একটা ব্যাটারি লাইফ টাইমটা। নর্মালি যতদিন যায় তার থেকে আমরা 50% বেশি পাই। এটা আরও আমার 2-3 বছর আগে আমাদের পরীক্ষা করা ছিল। তো এই জেলগুলো মূলত আমরা আনা বন্ধ করছিলাম বাজারে, বিভিন্ন নিম্নমানের কিছু অ্যাসিড জেল ছিল, যে কারণে আমরা এটা বন্ধ করে দিছিলাম আনা। এমনকি আরেকটা বিষয়, ব্যাটারির জেল ভরাটার আরেকটা বড় বিষয় হচ্ছে এই ব্যাটারিটা চীনা, ব্যাটারিটা চীনা, যে এটাতে জেল ভরা যাবে কিনা। এবং দেখা গেছে যে কাস্টমাররা নিজেরা জেল ভরতে যায়, এই ব্যাটারিটার ব্যাটারি নষ্ট করে ফেলে, যে কারণে আমরা জেল আনাটা টোটালি বন্ধ রাখছিলাম। তো এটা এখন আবার আমি চালু করছি। তো এটা আসলে মেইন বিষয়টা হচ্ছে ব্যাটারিটা আপনি যে জেলটা ভরবেন, ব্যাটারিটা আপনার ব্যাটারি হেলথটা আপনার চিনতে হবে। তো সেই কারণে আমি পরামর্শ দিব, যাদের জেলটা ভরার প্রয়োজন তারা সরাসরি ব্যাটারিটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা জেলটা করে দিব। সেই ক্ষেত্রে আপনার একটু কিছু কস্টিং বেশি পড়বে, কিন্তু যেটা কাজে দিবে। একটা জিনিস আপনি বললেন যদি কাজে না দেয় সেটা আসলে ভরার কোনো মানে হয় না। এই যে আমরা এই ভোল্টেক্সের যে জেলটা আছে, এই জেলটা আমরা ভরবো। এটা কিন্তু এসিড জেল না, হ্যাঁ, এই জেলটা আজকে আমরা এটাতে ভরবো। এই ব্যাটারিটার বয়স হচ্ছে এই যে 25/4, হ্যাঁ, 25/4 ব্যাটারিটা আমাদের থেকে ক্রয় করছে। তো এটা হচ্ছে জুলাই মাস চলতেছে, তো এটা 3 মাস অলরেডি হয়ে গেছে, এই 3 থেকে 4 মাসের মতো হয়েছে ব্যাটারিটা। তো ব্যাটারিটা মূলত এখন গরম হইতেছিল, হ্যাঁ, এবার গরম যখন হয় তখন এই লিকুইডটা ভরতে হয়। এটা আবার 3 মাস পরে পরে আমরা ভরবো। তো যেহেতু এখন গরম হচ্ছে, এটাই হচ্ছে ব্যাটারির জেল ভরার উপযুক্ত সময়। এবং ব্যাটারিটা ভালো, এটা হ্যাঁ, মাইলেজ ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তো এটা আমরা এই যে এই সেলগুলাতে আমরা এই জেলগুলো এখন এই যে ভরবো। যে আমরা একটা ভরে জাস্ট স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন, এটা ব্যাটারির সাইজ অনুযায়ী জেলের পরিমাণ কম বেশি করতে হয়। এই যে দেখেন, আমরা এইভাবে এই জেলটা ভরবো। ধন্যবাদ সবাইকে। যারা এই লিকুইডটা ভরতে চান ব্যাটারির লংজিভিটি বাড়ানোর জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।